Morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো, এখন ঘুরে বাজে সকাল 11:30টায়। ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি। এখন ঘরের কাজ শেষ, রান্না বাকি আছে। একটু ডাল বসালাম, সবজি কাটলাম। আর এই গরমে কোনো মাছ টাছ রান্না করছি না অনেকদিন ধরে, শুধু সবজি, ডাল, তিতা এগুলোই খাচ্ছি। আর হচ্ছে এখন পূজা দেবো, পূজা দিয়ে রান্না বসাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। চলো ফ্রেন্ডস দেখো, রান্না করতে চলে আসলাম। করলা ভাজি, পটলগুলো ভাজলাম, একদম সুন্দর বড় বড় পটল, মুসুরির ডাল পেস্ট দিয়ে। আর এখানে কেটে ধুয়ে রেখেছি পুঁই শাক আর কুমড়া। এটা একটা সবজি করব ভাজির মতো, পেঁয়াজ রসুন দিয়ে আর কালো জিরা দিয়ে, খুব খেতে মজা লাগে। কাঁচামরিচ ছেড়ে দেবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর এটা হয়ে গেলে আমি রান্নাটা সেরে বের হব। ক্লাস আছে, টিউশন আছে, দুটো টিউশন করে এসে ভাত খেয়ে আবার বের হবো। রিহার্সাল আছে প্রোগ্রামের জন্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কালকে কেমন লাগলো আমাদের প্রোগ্রামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন বের হচ্ছি, 1টা বাজে। একটা টিউশন মানে নাচ আর ড্রয়িং করাবো, তারপর এখান থেকে বাসায় আসবো, খেয়ে আবার বের হবো, রিহার্সাল আছে। চলো, আর রান্নাটা তোমার বড় মশাই করবে। পোদ্দার বাবুরে বললাম শুধু শাকটা নামাতে, পুঁই শাকটা আর হচ্ছে ভাতটা নামাতে। আমি ফাঁকে ক্লাসটা করে আসি। চলো।
Hi guys.
চলে বলো।
Hi guys.
Hi guys, wow, how are you?
I'm fine, thank you. How are you?
I'm fine. Welcome. <laughs> খুব সুন্দর হয়েছে। এখন তুমি কি করছো? এলিফ্যান্ট আঁকবা?
Elephant.
হ্যাঁ, হাতিটা আমাদের পুরোপুরি ভালো হয় না।
No, not elephant. Elephant.
আচ্ছা ওকে, করো, করে ফেলো। আমরা হাতি আঁকবো তাই তো? হ্যাঁ, সুন্দর করে করো, গোলটা একদম সার্কেলটা সুন্দর করে দিবে। আমরা এরপরে আগে ড্রয়িং করব, পরে ডান্স ক্লাস করব, তাই না লিথিকা? তোমার কথা অনেকে জিজ্ঞেস করছে জানো।
আমার স্টুডেন্টরা, ওই যে তুমি পারফরমেন্স করলে না একাডেমিতে, সুন্দর করে নাচলে, সবাই জিজ্ঞেস করছে তোমার কথা। আমি বলছি পরীক্ষা তো, ওই জন্য ব্যস্ত। রেডি করো, করে ফেলো, আমরা ক্লাস ফটাফট করি। দেখো লিথিকা এখন ঘুঙুর বাঁধছে না লিথিকা? হ্যাঁ দেখো কি সুন্দর করে নুপুর বাঁধতে পারে ও, দেখেছো? নুপুর বাঁধতে পারে, সুন্দর ডান্স করতে পারে, ড্রয়িং করতে পারে। আমাদের ড্রয়িং ক্লাস শেষ, তাই না মা? কিছু বলবে? বলবে না? দাঁড়িয়ে যাও। ওকে, সালামি দিয়ে দাও।
ধা ধা তা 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 Sorry.
Okay, thank you, love you বেটা। চলো আমরা ক্লাস স্টার্ট করি। শেষ, এই যে মায়ের মন্দির, মায়ের একটু দর্শন করলাম। আর হচ্ছে এখন পোদ্দারবাবু ফোন দিল, স্যুপ নিতে হবে শ্বশুরের জন্য, শ্বশুর স্যুপ খাবে। তো এখন চলো চাইনিজে যাই, স্যুপ নিয়ে বাসায় উঠবো। ঘড়িতে বাজে 3টা। বাইরে প্রচণ্ড রোদ, এত রোদ, ছায়া নাই, ছাতাটা নিয়েও বের হয়ে নেই। হ্যাঁ পার্সেল খাবো না, এই যে থাই স্যুপ, এটা নিলাম। কতক্ষণ লাগবে? 20 মিনিট। আচ্ছা ঠিক আছে, ওয়েট করি 20 মিনিট স্যুপের জন্য। ফ্রেন্ডস স্যুপ নিয়ে নিলাম, তানভীরের চাইনিজ স্যুপ। চলো বাসায় যাই, বাসায় যেয়ে ভাত খাবো, রেস্ট নেবো, আবার বের হবো। 14টা হইলো, কয় আলি হইলো? 3.5 আলি। সবাই চলে আসছে, সবাই আসছে তো? আমার 14 জন বাচ্চা। এই যে সব রিহার্সালের জন্য রেডি। কালকে প্রোগ্রামটা, কালকে কেমন লাগছে প্রোগ্রামটা? অনন্যা ভালো লাগছে? হ্যাঁ খুব ভালো হয়েছে। আর আজকে সময় থাকলে আজকেও যেতাম। হাই বলো, এই যে দেখি চলে আসছে। হাই, ও রাইসা আর রাই বিয়ে বাকি। অনন্যা, আমাদের রিহার্সাল শেষ তাই না? দেখি এই দেখি সব চলে গেল, নেমে গেল। আমিও যাই। ও আজকে জিম নাই? এই জিম নাই আজকে? কয়টা থেকে? আটু পরে এই আমার রয়েছে রিহার্সাল, কালকে ক্লাস। আসো চলো বাসায় যাই, এখন ক্লাস শেষ, বাসায় যাই, এখন কাজ টাজ করি, আবার কালকে রিহার্সাল আছে। চলো রিদিতা, ফ্রেন্ডস, এই যে বাসায় আসলাম, একটু নাস্তা নিয়ে আসলাম। আসার সময় একটু পুরি, চপ, আলুর চপ, আর হচ্ছে আর কি খেলাম, সাথে কোল্ড ড্রিঙ্কস খেলাম। আর হচ্ছে রাতে রান্না এখন রেডি করবো। রাতে কি খাবি রে? ভাত আছে, একটু সবজি, কলা আছে, আর হচ্ছে রুটি বানাবো। রুটি খাবি? তাহলে রুটি করি, ভাত আছে, আর ডাল তরকারি, ডাল গরম করা হয়েছে। আজকে দেখতে পারলে মাছ, আমরা কয়েকদিন ধরে মাছ রান্না করছি না। আর হচ্ছে তোমার প্রোগ্রাম যেহেতু সামনে, আর বাজারও যাচ্ছে না, বাজারও করা হচ্ছে না, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যেই আছি। আর আমার পোদ্দারবাবু নাই, পোদ্দারবাবু কালকে প্রোগ্রামে গেছে, আজকেও প্রোগ্রামে গেল। আর আমি আসলাম বাসায়, এখন ঘড়িতে বাজে প্রায় 8টা, রাত্র 8টা বেজে গেছে। আর বের হবো না আজকে পর্যন্ত। কাজ আমরা এতটুকুই, ঘর বাইরের কাজ যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কালকে আমার প্রোগ্রাম, মানে আমার রিহার্সাল আছে তোমার শিল্পকলাতে বিকেলে, টাইমিংটা একটু পরেই জানতে পারবো। বললো তো 5টায়, তারপরে দেখি কয়টা বাজে শুরু হবে। আর একাডেমির ক্লাস আছে কালকে, রিহার্সাল আছে, ড্রয়িং ক্লাস আছে, আর্ট ক্লাস আছে, হ্যান্ড রাইটিং ক্লাস আছে, আর বৃহস্পতিবার ঘরের কাজ আছে। সব কিছু মিলিয়ে একদম দৌড়াদৌড়ি করতে হবে। কখন ফ্রি হব, কখন কী করবো জানি না, চেষ্টা করছি সব কিছু টাইমের ভিতর করার জন্য। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করব, রাত্র 8টা বাজে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও। আর হচ্ছে তোমার নতুন পুরাতন যারা বন্ধু আছো তাদেরকে অনেক বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ, আশা করি খুব ভালো লাগবে। আর সবাইকে টাটা, গুড নাইট।